Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ হলো মার্চের এগারো তারিখ, মাস শেষ হতে যায় আর আজকে আমি এগারো তারিখের ভিডিও দিচ্ছি। কেন দিচ্ছি পুরো ভিডিও দেখলে, আমার কথা শুনলে সব বুঝতে পারবে। ওর এখন সি শিফটে ডিউটি চলছে, ও বাড়িতে চলে আসছে, এখন স্নান করছে। আর আমার ভাতটা হয়ে গেছে, আর সবজি রান্না করছি, ঢ্যাঁড়সের মশলা আর করছি ডাল। এখন আমি গান লিখছি, আর সেই সময় ও গেল জল আনতে। আর আজকে জল না ছাড়া তৃতীয় দিন। আর দেখো বড় বালতি নিয়ে গেছে, এত বড় বালতিতে একা একা কিভাবে জল আনবে বলো তো? ওকে বললাম চলো আমি একটু হাত লাগিয়ে দিই। আমাকে বলছে না, বাইরে তোমাকে জল আনতে হবে না, মানে বাইরে অনেকে তো ঘোরাঘুরি করে, মানে ওভাবে জল আনলে মানে একটু খারাপ দেখায় আর কি। এই জন্য ওখান থেকে ও নিজে নিয়ে আসছে, তারপর আমি একটু হাত লাগিয়েছি। আর দেখো ড্রামে কিন্তু একদমই জল ছিল না, মানে ওই তলাতে একটু আধটু ছিল আর কি, কিন্তু ও এত জল বয়েছে পুরো ড্রামটা ভর্তি করে ফেলেছে। এই ড্রামটা না দুশো লিটারের ড্রাম। আর কালকে কি হয়েছে জানো তো, কালকে এত ভিড় হয়েছিল, মানে ওই ট্যাপটার কাছে আমাদের ওই ওই বড় বালতিতে করে ওই এক বালতি জল বওয়া হয়েছিল, ওটাতে করেই যা হোক করে কাজ চালাতে হয়েছে। আর আজ থেকে এই ওড়িশার ভাবির রুমে তালা পড়ে যাচ্ছে। আসলে ভাবি বাড়ি চলে যাচ্ছে, মানে এখানে আর থাকবে না, তাই আমার একটু মন খারাপ হচ্ছিল। আসলে আমি এই ভাবির সাথেই একটু কথা বলতাম ভালো করে, আর তেমন কারোর সাথে অত কথা বলতাম না, একটু আধটু, এই জন্য মন খারাপ হচ্ছিল।
কাটো না, আমাকে বেশি দিবে, তুমি কম নিবে।
কি বাবা, কি বাবা, কি ভিডিও করছে?
কি হলো কি হলো? ওহো, ইস,
বুঝছো? চিয়ার্স। আমি এটা নেবো, এটা কি আলপেনলিবে ক্রিম ফিল, আমি এটা নেবো।
ওটা কি স্ট্রবেরি?
দেখো বাজে ছেলে কি বলছে, আমি হচ্ছে যে ইপি খাবো। কালকে হয়েছে লুচি আর ডালমা, আর তার আগের দিন হয়েছে চিকেন। আজকে আবার বলতেছি আমি ইপি খাবো, না হলে ব্রকলির পকোড়া খাবো। বাজে ছেলে কোথাকার। এই জন্য আমি শুধু দিচ্ছি মুড়ি আর ছোলা। ওটা গুঁড়িয়ে তুমি খাও।
হাই বিপদ, তোর জানলাটাই খোলা হলো না, দেখছো?
হ্যাঁ আমি খুলে দিয়েছি।
খুলে দিছো?
হ্যাঁ সব।
নেটটা খুলে দিছো তো?
আর নেটটা টানছে কিনা আমার ঠিক খেয়াল নাই, আমি খুলে দিচ্ছি, মনে হয় খুলে দিয়েছি।
দেখবো কিছু তো ঢুকবে না।
হুম, না কিছু কি ঢুকবে?
না ঢুকে যাবে
বিড়াল।
না।
আমি তো সবসময় বাড়িতেই থাকি, তেমন কোথাও যাইনি। আর আজকে যেহেতু ভাবি বাড়ি চলে গেছে, এই জন্য মনটা একটু অস্থির লাগছিল। তাই ও বলল চলো রেডি হও, একটু নিচ থেকে ঘুরে আসি। আর ও জল এনেছিল, সেই ড্রামটাও এখন সাথে নিয়েছে। আর ওই ড্রামটা দিয়ে ক্রিকেট খেলার চেষ্টা করছে, যদি ফেটে যায় বলো তো কী হবে, পুরো ড্রামটার টাকা দিতে হবে দোকানিকে। তো যাই হোক, হাঁটতে হাঁটতে ওকে বললাম চলো, আমি যেই মন্দিরে গিয়েছিলাম না, ওকে বললাম চলো তোমাকে সেই মন্দিরটাতে আজকে নিয়ে যাব, দেখাবো। তো দুটো মন্দিরে এসেছিলাম। তারপর জানো তো রাস্তায় আস্তে আস্তে না বাড়ি ফিরে আসছিলাম। তারপর ও হঠাৎ করে আমাকে বললো কিছু খেতে ইচ্ছে করছে। ওই যে মুড়ি খাওয়ার সময় বলছে না কিছু খেতে ইচ্ছে করছে, সেটাই ধরে বসে রয়েছে, কিছু খেতে ইচ্ছে করছে।
আমরা সন্ধ্যাবেলা গেছিলাম মোমো খেতে।
হ্যালো, না মোমো খেতে আমাকে জোর করে নিয়ে গেছিল।
আচ্ছা, আমি নিয়ে গেছিলাম জোর করে মোমো খেতে।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছিলাম।
আচ্ছা, আমরা গেছিলাম মোমো খেতে, তার সঙ্গে হচ্ছে যে chicken sixty five fry.
হ্যাঁ, sixty five Steam momo.
আচ্ছা, স্টিম মোমো খেয়ে দিয়ে আমরা এখন রাস্তা দিয়ে হাঁটতেছি।
হ্যাঁ, দিয়ে দিয়ে চলে আসছি। আমার প্রতিজ্ঞা ভঙ্গ,
তার জন্য কিন্তু আমি দায়ী নয়, তোমার লোভ ছিল তাই তুমি গেছিলে।
মিথ্যা কথা।
কি মিথ্যা কথা? What do mean মিথ্যা কথা?
আসল কথাটা তোমাদেরকে জানাই। ও বললো কিছু খেতে ইচ্ছে করছে, ওকে তখন আমি বললাম বাড়িতে চলো কিছু একটা বানিয়ে দেবো। আসলে এই সব জিনিস খাওয়া দাওয়া আমি একটু টুকটাক কমানোর চেষ্টা করছি, কিন্তু ও তখন বলল যে চলো না কিছু খাই। তারপর না আমারও খুব ইচ্ছে করছিল, কারণ ফাস্টফুড আমি খুব পছন্দ করি। আরও একটা জিনিস কি জানো তো, এই মাসে না ও বোনাস পেয়েছে, এই জন্য মানে একটা উপলক্ষ। আর বাঙালিদের দেখবে কিছু উপলক্ষ হওয়া মানেই কি খাওয়া দাওয়া, এই জন্য আমি চলে গেছি। তবে ওকে বলেছি এটাই শেষ, আমি আর একদম এইসব খাবো না। তো এখন আমরা রুমে চলে আসছি আর সন্ধে হয়ে গেছে, আর এখনও যেহেতু জল ছাড়েনি তাই ও কিছুটা জল বয়ে নিয়েছে, আমি একটু হেল্প করে দিয়েছি, আমি ঝাড় দিয়ে ফেলেছি, তারপর এখন আমি ধূপটা দিয়ে দিচ্ছি। আর ভিডিওর মাঝখানে তোমাদেরকে একটা জিনিস বলা হয়নি, আমরা ওই ভাবিদের কাছ থেকে পাঁচ কেজির গ্যাসটা নিয়েছি। আসলে ও যখন ডিউটিতে থাকে গ্যাস খতম হয়ে যায়, তখন আমাকে মানে না খেয়ে থাকতে হয় আর কি, এই জন্য ওই পাঁচ কেজির গ্যাসটা আমরা হাফ দামে কিনে নিয়েছি। আরও একটা জিনিস তোমাদের জানানোর রয়েছে, সেটা হলো আমি কেন এত দেরি করে ভিডিও দিচ্ছি। আসলে ভিডিওটা দেখো কেমন হচ্ছে, পুরো দপদপ দপদপ করছে, ক্যামেরাতে যে কি হয়েছে বুঝতে পারছি না, শুধু দপদপ করছে, ভিডিও করা যাচ্ছে না, এমনকি এডিটটাও পর্যন্ত ভালো করে করা যাচ্ছে না, ব্লগটা যদিও করা যাচ্ছে গানের হচ্ছেই না।